ওই একটা কেনালে পড়ে গেছিলো বাজ পাখি, তারপরে ওঠায় নিয়ে আসে এখানে রাখছে।
হ্যাঁ, আচ্ছা, কি মানে দেখে মনে হচ্ছে কি এরকম পাখি দেখা গেছে এই জায়গায়?
এরকম পাখি এখানে দেখা যায় না।
এ কোথা থেকে আসতে পারে মনে করেন?
এটা অযোধ্যা অযোধ্যা এর আগে আসছিল, ওইটাই মনে ছুটে আসছে নাকি এখানে।
অযোধ্যা।
হ্যাঁ,
অযোধ্যা থেকে কবে ছাড়ছে কি?
ওই যে বাইশ তারিখ আগে চার পাঁচ দিন আগে দেখাচ্ছিল না হেডলাইন্সে, ওরকমই পাখি মনে হচ্ছে এগুলো।
হ্যাঁ, আচ্ছা, এটা মানে এরকম দেখেছিলেন এই এলাকা পাখি এরকম?
এর আগে ছিল না এরকম পাখি।
আপনার নাম?
আমার নাম দিগম্বর দেবনাথ।
হ্যাঁ, দিগম।
দিগম্বর দেবনাথ, লিচু বাগড়ি।
বাড়ি কোথায় আপনার? লিচু। আপনি কি দেখতে এলেন?
এখানে দেখতে এলাম যে একটা পাখি ধরা পড়ছে, দেখছি যে এরকম বড় একটা পাখি দেখতেছি না, তা এরকম পাখি তো দেখা যায়নি অনেক।
কত বড় পাখি রয়েছে?
এই
তো বাজ পাখি মনে হচ্ছে।
বাজ। তো এই এলাকায় এরকম দেখা গিয়েছে পাখিটা?
আজ তো উপরে উড়ে এখানে তো ঘট করে পড়ে গেল।
কি হতে পারে পাখিটি মনে করে কি মনে করছেন?
অসুখ বিসুখ হবে।
আচ্ছা, কি চাইছেন আপনারা?
আমরা এটা রেস্কিউ করে নিয়ে যেতে বলবো আর কি বলবো, বন বিভাগকে বলবো এটা রেস্কিউ করে নিয়ে যাক।
কি কি নাম আপনার?
অমল দেবনগর। বাজ পাখি মনে হচ্ছে।
বাজ। তো এই এলাকায় এরকম দেখা গিয়েছে পাখিটা?
আজ তো উপরে উড়ে এখানে তো ঘট করে পড়ে গেল।
কি হতে পারে পাখিটি মনে করে কি মনে করছেন?
অসুখ বিসুখ হবে।
আচ্ছা, কি চাইছেন আপনারা?
আমরা এটা রেস্কিউ করে নিয়ে যেতে বলবো আর কি বলবো, বন বিভাগকে বলবো এটা রেস্কিউ করে নিয়ে যাক।
কি কি নাম আপনার?
অমল দেবনগর।